এই দুনিয়াতে যারাই আছেন সকলকেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কাউকে জান্নাতের জন্য আর কাউকে জাহান্নামের জন্য। যারা জান্নাতের জন্য তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার পথকে সহজ করে দেন, মানে জান্নাতে যাওয়ার আমল তাদের জন্য সহজ হয়। আর যাদেরকে আল্লাহ পাক জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন তাদের সামনে জাহান্নামে যাওয়ার আমলগুলো সহজ। এজন্য আপনি বুঝতে পারবেন আপনার শেষ পরিণতি কি হতে যাচ্ছে, কিছুটা অনুমান করতে পারবেন। আপনি দেখবেন যে আপনার জন্য কোন আমলগুলো সহজ। জান্নাতে যাওয়ার আমল সহজ তো বুঝিয়েন কপাল ভালো। আর যদি দেখেন না জান্নাতে যাওয়ার আমলগুলো আমার জন্য সহজ হচ্ছে না, জাহান্নামে যাওয়ার আমলগুলো সহজ হচ্ছে, তাহলে বুঝতে হবে কপালে দুর্গতি, দুর্গতি আছে, তবেই তো আমার জন্য গুনাহের পথ সহজ হচ্ছে, জাহান্নামের পথে আমার জন্য সহজ হচ্ছে। এজন্য যদি কেউ কোনোদিন নামাজ ছেড়ে দেন তাহলে বুঝে নিয়েন, যদি নামাজ ছেড়ে দেওয়ার আক্ষেপ আপনার দিলে না আসে তো বুঝে নিয়েন পথটা ভালো নয়, জাহান্নামের পথের দিকে আপনি অগ্রসর হচ্ছেন। আর যদি দেখেন নামাজ ছুটে গেছে কিন্তু আক্ষেপ লেগেছে, মনে বড় কষ্ট লেগেছে, তাহলে বুঝিয়েন এখনো জান্নাতের পথেই আছে। সুবহানাল্লাহ। একজন সাহাবী রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আছে কিনা বুঝবো কেমনে? বলছেন, ইদা সাররাতকা হাসানাতুক, যখন আপনার নেকি আপনাকে আনন্দ দিবে বুঝিয়েন ঈমান আছে। আল্লাহু আকবার বলেন। দিনী মাহফিলের আয়োজন করেছেন, তৃপ্তি লাগছে, আনন্দ আছে, ঈমান আছে। দিনী মাহফিলে অংশগ্রহণ করতে পেরেছেন, নামাজ পড়তে পেরেছেন, মানুষের সাহায্য করতে পেরেছেন, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরেছেন, আনন্দ লাগছে, জি আনন্দ লেগেছে, ঈমান আছে। সুবহানাল্লাহ।
আর যদি আনন্দ লাগে না, তৃপ্তি লাগে না, বাস মানুষ করে এই জন্য করছে, না করলে লোক কি বলবে এই জন্য করেছেন, তাহলে বুঝিয়েন আনন্দ যদি লাগে না তো ইমানে ঘাটতি আছে। কথা বলে বুঝতে পারছি আমি নবীজির কথা? ওয়াসাআতকা সাইয়্যাতুক, যদি আপনার গুনাহ আপনাকে কষ্ট দেয় তো বুঝিয়েন ঈমান আছে। আর গুনাহ করলেন মনে একটু আক্ষেপও আসলো না, তো বুঝে নিয়েন ইমানে ঘাটতি আছে। আর কিছু বলা লাগবে না? হয়ে গেছে, বুঝে নিয়ে। এজন্যই আপনার ঈমান, আপনার ইসলাম সব কিছু সংরক্ষিত থাকবে যদি নবীর সুন্নাহ, নবীর সুন্নতকে আপনি হেফাজত করতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছুকেই বর্ডার গার্ডের সাথে তুলনা করেছে। একটা দেশের বর্ডার পাহারা দেওয়ার জন্য যখন সশস্ত্র বাহিনী সীমান্ত এলাকায় ঘোরাফেরা করে, তখন এই এলাকার সীমান্ত সুরক্ষিত থাকে না, ঠিক না? বহিরাগত শত্রু আক্রমণ করতে পারে না। আপনার দিন, আপনার ইসলাম, আপনার ইমানের উপর শত্রু তো শুধু বাহির থেকে আসবে যে এমন নয়, আমার ভিতরে আমার নফস, আমার প্রবৃত্তি, সেও আমার দুশ্মন। শয়তান যে শুধু আমার দিন ইসলাম নষ্ট করবে এমন নয়, আমার নফস তো আমাকে নষ্ট করবে। অসৎ সঙ্গ আমাকে খারাপের পথে নিয়ে যায়, যায়নি? অসৎ সঙ্গ মানুষকে খারাপের পথে নিয়ে যায়। তো আমার দিন হেফাজত, আমার দিনের সংরক্ষণের জন্য আমার দিনের সীমান্ত পাহারাদারির দরকার আছে না নাই? হুজুর কোন বুঝতেছেন নি আমার কথা? দেশ রক্ষার জন্য সীমান্তে পাহারাদার বসানো হয়। আমার ইসলাম, আমার ঈমান, আমার দিনধারী, এটা আমার জন্য একটা দেশের মতো, এটাকে রক্ষা করার জন্য সীমান্ত প্রহরীর দরকার আছে না নাই? সেটা কি সীমান্ত প্রহরী কি? যে আমার দিনকে আমি কিভাবে হেফাজত করব? দুশ্মন তো শুধু বাহির থেকে আক্রমণ করবে না, ভিতরের দুশ্মনও তো আছে। অসৎসঙ্গ এটাও দুশ্মন, নফস দুশ্মন, শয়তান দুশ্মন। তো বাঁচবেন কেমন?
সৎসঙ্গ ধরো। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আল্লাহর বান্দা বলেন, এই পৃথিবীর মধ্যে উহিব্বুস সালিহিন, আমি নেককার মানুষদেরকে পছন্দ করি, ভালোবাসি, আল্লাহওয়ালা মানুষদেরকে ভালোবাসি, নেককার মানুষদেরকে আমি ভালোবাসি। ওয়ালাস্তু মিনহুম, কিন্তু আমি নেককার হতে পারি নাই। কেন ভালোবাসি? লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা, হতে পারে নেককার মানুষদের ভালোবাসা, নেককার মানুষদের মহব্বত আমাকে আল্লাহ ওয়ালা নেককার বানায়া দিবে, ঠিক কিনা? আমি যদিও নেককার নই, কিন্তু নেককার মানুষকে আমি ভালোবাসি। হতে পারে এই নেককার মানুষদের ভালোবাসা আমাকে নেককার মানুষের খাতারে শামিল করবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে কত মানুষ, কত বুজুর্গের সাথে সম্পর্ক এই জন্য স্থাপন করি, বলা যায় না এদের ভালোবাসা আমাকে আল্লাহর ওলিদের খাতারে নিয়ে যাবে। এজন্য ভালোবাসা, এজন্য সৎসঙ্গের কথা বলা হয়েছে। আপনার জীবনকে আপনি এইভাবে সুন্দর করবেন, কিন্তু আপনার সীমান্ত পাহারা দেওয়ার জন্য আল্লাহ রসুল যা বলেছেন সেটা যদি করতে পারেন, আপনার দিন সংরক্ষিত থাকবে, আপনার ইসলাম সংরক্ষিত থাকবে।